বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের সবার বাসায় কিন্তু মেজারমেন্ট কাপ অ্যাভেলেবেল থাকে না, তাই আজকে আমি তোমাদের সাথে একটি ডিম দিয়ে এরকম একটা স্টিলের চামচ মেপে কেক রেসিপি শেয়ার করব। চাইলে তোমরা বাড়িতে খুব সহজে এরকম একটা চামচ দিয়ে মেপে পারফেক্ট কেক তৈরি করে নিতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। কেক তৈরির জন্য আমি এখানে সর্বপ্রথম একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচার থাকা একটা ডিম। ডিমটা কিন্তু অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার হতে হবে, যদি ফ্রিজে থাকে তবে এক থেকে দেড় ঘন্টা আগে নামিয়ে নেবে। আজকে আমি সবগুলো উপকরণ এই চামচটা দিয়ে মেপে দেখাবো। এটা হচ্ছে টেবিল চামচ, সাইজ চামচ থেকে সামান্য একটু বড়। তো হচ্ছে এখন আমি এই চামচ দিয়ে নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ চিনি। এবার আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে পেটিয়ে নিব। এই কাজটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। চিনিটাকে এমনভাবে মেল্ট করতে হবে যাতে করে চিনির কোনো দানা অংশ না থাকে। যদি চিনিটা দানা দানা থেকে যায়, না গলে, সেক্ষেত্রে দেখা যায় কেক বেক করার পর কেকের উপরে ভেজা ভেজা হয়ে থাকে আর কেকটা অনেক সময় চুপসেও যায়। তো সেক্ষেত্রে হচ্ছে চিনিটা আমরা খুব ভালোভাবে মিশিয়ে নিব। ডিম ডিমের সাথে চিনিটা যত ভালোভাবে মেল্ট হবে কেকটাও কিন্তু ততটাই পারফেক্ট হবে। এই কাজটা করতে আমার প্রায় দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগে। তোমাদের হাত ঘুরানোর উপর ডিপেন্ড করবে তোমাদের কার কতক্ষণ লাগবে। যদি আমার চেয়ে একটু দ্রুত হাত ঘুরাও তাহলে হয়তো আর একটু কমও সময় লাগতে পারে। দেখো আমার ডিমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে সাদা হয়ে গেছে আর আমার চিনিটাও পুরোপুরি একদম গলে গেছে। এইবার আমি এখানে একই চামচ মেপে দিয়ে দিব চার চার চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। তার সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। কেউ যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করো সেক্ষেত্রে স্কিপ করতে পারো। তার সাথে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে বেশিক্ষণ সময় নিয়ে মেশানোর প্রয়োজন নেই, জাস্ট তিরিশ সেকেন্ডের মতো মিশিয়ে নিলেই হবে। এইবার এখানে আমি দিয়ে দিব লিকুইড দুধ। আমি এখানে একই চামচ মেপে দিয়ে দিচ্ছি চার চামচ লিকুইড দুধ।
যদি লিকুইড দুধটা না থাকে সেক্ষেত্রে হচ্ছে তোমরা গুঁড়ো দুধটা গুলিয়েও এখানে দিয়ে দিতে পারবে। এবার আমি এখানে একটা লেবুর অর্ধেক অংশ নিয়ে নিয়েছি, এটা চিপে সম্পূর্ণ রসটা এখানে দিয়ে দিব। চেষ্টা করবে লেবুর রসটা দেওয়ার। লেবুর রসটা দিলে লেবুর রস আর হচ্ছে বেকিং পাউডার একসাথে মিশে কেকটা পারফেক্টভাবে ফুলে ওঠে। এখন সবগুলো উপকরণ আমি আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি শুকনো উপকরণটা নিয়ে নিব। এখানে আমি একই চামচ মেপে নিয়ে নিচ্ছি চার চামচ পরিমাণ ময়দা। আমি এখানে ময়দাটা কিন্তু চামচটা একটু উপর উপর করে নিচ্ছি, তোমরা দেখে বুঝতে পারছো। তার সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। চামচ দিয়ে আমি ময়দা আর বেকিং পাউডারটা হালকা একটু মিশিয়ে নিলাম। আমি কিন্তু ময়দাটা আগে থেকে চেলে রেখেছিলাম। তোমরা চেষ্টা করবে ময়দাটা চেলে নেওয়ার, এতে করে কেকটা অনেক বেশি স্পঞ্জি আর নরম হয়। তো এখন আমিও শুকনো উপকরণটা দিয়ে দিলাম, দিয়ে আবারও হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। হ্যান্ড উইক্সটা এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব ফোল্ডিং মেথডে। ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক একইভাবে তোমরাও মিশিয়ে নেবে। এখানে কিন্তু ডিমের ফোম নষ্ট হয়ে যাবে বা আলতো হাতে মিশাতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, একটু মিশিয়ে নিলেই হবে, যাতে করে কোনো ময়দা ভিতরে দলা পাকিয়ে না থাকে। তো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে পাঁচ ইঞ্চি সাইজের একটা বাটির মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে একটা লেখালেখির কাগজ বিছিয়ে দিয়েছি। এখন আমি উপর থেকে ব্যাটারটা দিয়ে দিব। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে একটা কাঠির সাহায্যে আমি এইভাবে ঘুরিয়ে ভিতরে যদি কোনো বাবলস থাকে সেটা বের করে দিচ্ছি। অন্যদিকে আমি চুলায় একটা কড়াই আগে থেকে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। এবার এখানে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপর আমি কেকের বাটিটা বসিয়ে দিব। উপর থেকে সিলভারের একটা ঢাকনা দিয়ে ডেকে লো হিটে বেক করব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এর মধ্যে কিন্তু চুলার আঁচটা কমানো বাড়ানো যাবে না। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখুন মাশাআল্লাহ, আমার কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে এবং খুব সুন্দর একটা কালারও এসেছে। এখন আমি একটা কাঠির সাহায্যে এটা চেক করে নিব। কাঠিটা একদম শুকনো এসেছে, তার মানে আমার কেকটা পুরোপুরিভাবে হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি কেকটা ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে মোল্ড আউট করে আপনাদের সাথে শেয়ার করছি। একটা ছুরির সাহায্যে আমি কেকটা চারপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি।
এখন হচ্ছে মোলটা উপর করলে কেকটা নিচ থেকে বেরিয়ে আসবে। দেখুন মাশাআল্লাহ, আমার কেকটা নিচ থেকেও কিন্তু একটুও ফুলে যায়নি। আমি আপনাদেরকে কাগজটা তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো বাসায় এরকম একবার হলেও ট্রাই করবেন। যাদের কাছে মেজারমেন্ট কাপ নাই অথবা কেক তৈরি করতে পারেন না, তারা এরকম একটা ডিম দিয়ে খুব সহজে বাসায় কিন্তু কেক বানিয়ে নিতে পারেন। এখন আমি আপনাদের সাথে কেকটা কেটে শেয়ার করছি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।